এই হত্যাটা কেন হয়েছে? একটা হত্যা, একটা মানুষকে পাথর দিয়ে মারতেছে তিন চারজন, শুধু শুধু একটা মানুষকে পাথর দিয়ে রাস্তায় মেরে ফেলবে না। যদি সে ভালো লোক হতো যাকে মারছে, তাহলে আশেপাশের লোকজন এসে তাকে কী করতো, হেল্প করতো। তো এই জায়গাটা আমরা স্পষ্ট ভাষায় মানে স্পষ্টভাবে আমি একটা জিনিস ব্যাখ্যা করতে চাই। এই ভাঙ্গারিওয়ালা হচ্ছে আওয়ামী লীগের আমলে বিভিন্ন জায়গায় চান্দাবাজি করতো এবং এই ভাঙ্গারিদের আসলে মূল উদ্দেশ্য আপনারা অনেকেই জানেন না, যারা ভাঙ্গারির ব্যবসা করে, একমাত্র যারা ভাঙ্গারির ব্যবসা করে বা এই বিষয় জানে তারাই জানবে, এরা কঠিন চান্দাবাজি করে এবং এরা একটা জায়গা পুরো দখল করে রাখে। তো এই ভাঙ্গারিওয়ালা হচ্ছে আওয়ামী লীগের আমলে না শুধু, এই বিএনপির আমলে বিভিন্ন জায়গায় চান্দাবাজি করতো বিএনপির নাম ভাঙ্গিয়ে এবং বিভিন্ন সময় অপকর্মে লিপ্ত থাকতো। কিন্তু মিডিয়াতে এটা কিভাবে উঠে আসলো? মিডিয়াতে উঠে আসলো হচ্ছে চান্দা দাবি করার, মানে লোকটার কাছে নাকি এসে চান্দা চাইছে, এই কারণে নাকি ওনাকে পিটায় মাইরা ফেলাইছে, এটা অনেকে বলতেছে। কিন্তু মূল ঘটনা এটা না, এই লোকটা আসলে বিভিন্ন জায়গায় অপকর্ম করে বেড়াতো এবং বিভিন্ন জায়গায় চান্দাবাজি করতো, আওয়ামী লীগের আমলেও বিএনপির আমলেও। তো এটা আসলে কেউ বলতেছে না, এই নিউজ কাভারেজ দিতেছে না, মানুষ ওই জায়গায় তথ্য নিতেছে না। একটা ভিডিও পাইছে, বিএনপির লোক করছে, বাস এটাই মনে করে নিউজ করতেছে, বিভিন্ন জায়গায় ভাইরাল করতেছে। যারা এই হত্যা করছে এটা ওনাকে আইনের আওতায় দেওয়া উচিত ছিল, কিন্তু এই যে হত্যা করছে, যারা হত্যা করছে এদের সবার ফাঁসি হোক, এরা সবাই শাস্তির আওতায় আসুক, এটা আমিও চাই। কিন্তু মানুষ সত্যটা জানুক। এই যে হলুদ মিডিয়া যারা, এরা একটা কিছু পাইলে বিএনপির বিরুদ্ধে উস্কা দিচ্ছে যে বিএনপি অপকর। বিএনপি কি একটা ছোটোখাটো দল ভাই? এর বিএনপি কি এই যে আপনার এই বামপন্থী ছোট ছোট যে দল আছে এইসব দল? বিএনপি একটা বড় রাজনৈতিক সংগঠন, দুইবার ক্ষম তিনবার ক্ষমতায় ছিল, এরকম একটা রাজনৈতিক সংগঠন, এগুলো হাজার হাজার কর্মী আছে, হাজার হাজার নেতা আছে। তো এরকম একটা দলের বিরুদ্ধে এরকম বিষোদগার করা আমার মনে হয় না যে কোনোভাবে মানে উচিত হবে। তিরিশ জনের মতো সেনাবাহিনী, তিরিশ চল্লিশ জনের মতো সেনাবাহিনী গ্রেপ্তার করেছে এবং যাকেই পেয়েছে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে সেনাবাহিনী। এটা একটা সেনাবাহিনীর ব্যর্থতা, কারণ সিসি ক্যামেরার ফুটেজ আছে, ফুটেজ দেখে সবাইকে গ্রেপ্তার করা উচিত ছিল। তারা ফুটেজ না দেখে যাকেই পেয়েছে, অনেকে হাসপাতালে রুগী দেখতে আসছে তাকেও গ্রেপ্তার করে নিয়ে আসছে। হ্যাঁ, তবে গ্রেপ্তার করছে, তারপর উচিত ছিল তাদেরকে ছেড়ে দেওয়া। অনেকেই ছাড়ে নেই, অনেকে সন্দেহভাজন এখনও গ্রেপ্তার আছে। তবে আশা করি তাদের অনেকে রিমান্ডেও নিচ্ছে। যেহেতু আমার বাসার পাশে থানা, সেখান থেকে খবর নিয়ে যতটুকু জানলাম যে এই আপনার তদন্তের মাধ্যমে তাদেরকে দেখেন, একটা মানুষকে আসলে একটা মামলা দিলে একটা মানুষের জীবন শেষ হয়ে যায়। যাদেরকে সন্দেহভাজন ঢুকছে তাদেরও মিনিমাম দশ পনেরো দিন জেল খাটা লাগবে। সো আমার মনে হয় যে একদম স্পষ্ট ভিডিওতে দেখা যাচ্ছে কারাই হত্যা করেছে, তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় এবং যারা মেন আসামি তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় এবং যারা অপরাধী না তাদেরকে ছেড়ে দিলে মনে হয় আমার আমার কাছে মনে হয় যে এটা রাষ্ট্রের জন্য এবং যে যেসব পরিবার আছে পরিবারের জন্য ভালো হবে।